বলো কোথায় যাচ্ছ?
মঙ্গলচণ্ডীর পুজো দিতে আজকে তো শেষ মঙ্গলবার, শেষ হয়ে গেল আজকে।
ঠিক আছে, টাটা। সুন্দর গান চলছে আজকে। তো আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তাই মা আর পাপা মিলে শেষ মঙ্গলবারে চলে গেছিলো আবার হচ্ছে বেহালা চণ্ডী মন্দিরে মা চণ্ডীর পুজো দিতে। তো আজকে মা চণ্ডীকে একটা শাড়ি দিয়েছে, যেহেতু বস্ত্র দিতে হয় তাই। আর তোমরা আজকে মায়ের ভিডিও একদম এক্সক্লুসিভ দেখতেই পাচ্ছ। আর বাইরে তো প্রসাদের ব্যবস্থা আছে, যেটা আগের ভিডিওতেও বলেছিলাম। বাইরে থেকেই লোকেরা ডালা কিনে ফুলমালা কিনে পুজো দিচ্ছে। আর তারপর তোমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে এখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারো। আর আজকে মা আর বাবা ভেতরে ঢুকে ঠাকুর দর্শন করতে পেরেছে। এটা হচ্ছে মা শেরাবালির মন্দির, এখানে হচ্ছে মানত করে সেই জায়গাটা। এটা হচ্ছে ভৈরবনাথ মন্দির, এখানে রাধাকৃষ্ণের মন্দির আর জগন্নাথ দেবও রাখা আছে। তারপর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মেলার সাইডে। মেলাতে তো যা যা পাওয়া যায়, ঠাকুরের কাপড় থেকে শুরু করে হার, কানের দুল, ক্লিপ জাতীয় আরও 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 অনেক কিছু পাওয়া যাচ্ছে। সবই মোটামুটি তুলনায় একটু কম দাম, যেহেতু বেহালা চণ্ডী মেলাতে অনেকটাই কম দাম হয়, আগেও বলেছি। খেলনা বাচ্চাদের আর মেয়েদের জন্যে সত্যি বলতে বেশি জিনিসপত্র আছে। তো এবার মনে হয় মেলাটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, গিয়ে অনেক জিনিস ছিল, দামটাও কম আর বেশ ভালো যা হয় আর কি মেলাতে। আর মা তো টুকটাক নয় গ্লাস, নয় কাপ ফুল, নয় এরকম প্লাস্টিক ফুল, কিছু না কিছু তো মা কিনবেই। আর টুকটাক মাঝে মাঝে কানের দুল ক্লিপও কেনে। আর মেলার স্পেশালিটি তো এই জিলিপি, জিলিপি গজা ছাড়া তো কোনো মেলা কমপ্লিটই হয় না, তো সেগুলো তো অবশ্যই ওখানে ছিল। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর টুকটাক অনেক জিনিস যেগুলো যেমন প্লাস্টিকের জিনিসপত্র যা বললাম আর কি। তো মন্দিরের সামনে দাঁড়িয়ে তো পাপা মাকে ছবি তুলে দিচ্ছিল, আর তারপর বেরিয়ে এলো। আর মন্দিরের বাইরেও এরকম অনেক জিনিসপত্র বসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।